কল্পনা করুন, একটি লেজার এত শক্তিশালী যে এটি মাঝ আকাশে ড্রোন ধ্বংস করে দিতে পারে, যার প্রতি শটে খরচ হয় মাত্র কয়েক ডলার। ইসরায়েলের আয়রন বিম লেজার প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক সেটাই করছে। সাম্প্রতিক পরীক্ষাগুলিতে এটি সফলভাবে ড্রোন, রকেট এবং মর্টারকে প্রতিহত ও ধ্বংস করেছে, যা সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে। আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা এই যুগান্তকারী ব্যবস্থাটি কিভাবে কাজ করে এবং প্রতিরক্ষার ভবিষ্যতের জন্য এর অর্থ কী তা নিয়ে আলোচনা করব। সবাইকে হ্যালো চ্যানেলে স্বাগতম। আজ আমরা আধুনিক সামরিক প্রযুক্তির অন্যতম যুগান্তকারী অগ্রগতি ইসরায়েলের আয়রন বিম লেজার প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করছি। এই উচ্চশক্তির লেজার অস্ত্রটি অতুলনীয় গতি এবং নির্ভুলতার সাথে মাঝ আকাশে ড্রোন, রকেট এবং মর্টার ধ্বংস করার ক্ষমতার জন্য বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছে। আয়রন বিমের জন্ম কাহিনী। আসুন শুরু করি এর জন্ম কাহিনী দিয়ে। দুই হাজার চৌদ্দ সালের দিকে ইসরায়েল বুঝতে পারে যে প্রচলিত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অনেক ব্যয়বহুল। প্রতিটি রকেট আটকাতে হাজার হাজার ডলারের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছিল, কিন্তু শত্রুরা প্রায় শত শত সস্তা রকেট একসাথে ছুড়ে দিত। তখন প্রশ্ন ওঠে, কিভাবে সস্তা আক্রমণকে আরও সস্তায় প্রতিহত করা যায়? এই চাহিদার কারণেই রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমস এবং এলবিট সিস্টেমস একসাথে কাজ শুরু করে এবং ফলাফল হলো আয়রন বিম, একটি ডাইরেক্টেড এনার্জি অস্ত্র ব্যবস্থা যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের রূপ বদলে দিতে যাচ্ছে। এটি কিভাবে কাজ করে? এবার দেখি এটি কিভাবে কাজ করে। আয়রন বিম আসলে একটি একশো কিলোওয়াট শক্তির লেজার সিস্টেম। শত্রুর ড্রোন বা রকেট আকাশে উঠলেই সেন্সর সেটি শনাক্ত করে। এরপর লক্ষ্যবস্তুতে কয়েক সেকেন্ড ধরে তীব্র তাপ প্রয়োগ করা হয়। লক্ষ্যবস্তু মাঝ আকাশেই জ্বলে ওঠে বা বিস্ফোরিত হয়। সবচেয়ে বড় সুবিধা হল লেজার আলোর গতিতে ভ্রমণ করে, অর্থাৎ প্রতিক্রিয়া প্রায় সঙ্গে সঙ্গেই হয়। প্রচলিত ক্ষেপণাস্ত্রের মতো সময় নষ্ট হয় না। খরচের দিক। এবার আসি খরচের দিক নিয়ে। একটি আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার খরচ গড়ে চল্লিশ থেকে ষাট হাজার ডলার। অন্যদিকে আয়রন বিমের প্রতিটি শটের খরচ মাত্র তিন ডলার। কল্পনা করুন, যেখানে একশো রকেট আটকাতে কয়েক মিলিয়ন ডলার খরচ হতো, সেখানে এখন খরচ হচ্ছে কেবল কয়েকশো ডলার। এই বিশাল অর্থনৈতিক পার্থক্যের কারণেই একে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে কস্ট এফেক্টিভ প্রতিরক্ষা প্রযুক্তি। প্রতিরক্ষা ব্যবস্থার সংহতি। কিন্তু আয়রন বিম একা কাজ করে না। এটি সংহত হয়েছে ইসরায়েলের অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থার সাথে। আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমের সঙ্গে মিলেই গঠিত হয়েছে একটি বহুস্তরীয় সুরক্ষা বলয়। দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র রুখতে ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই ব্যবহার হবে, কিন্তু ছোট সস্তা প্রজেক্টাইল, ড্রোন বা মর্টারের মতো হুমকি ঠেকাবে আয়রন বিম।
ফলে একসাথে একাধিক স্তরের প্রতিরক্ষা নিশ্চিত করা সম্ভব হচ্ছে। পরীক্ষামূলক সাফল্য ও সীমাবদ্ধতা। এবার আসি পরীক্ষামূলক সাফল্যের দিকে। সাম্প্রতিক বছরগুলোতে আয়রন বিম বাস্তব পরিস্থিতিতে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। ড্রোন, মর্টার এবং ছোট রকেটকে কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করতে পেরেছে এই লেজার ব্যবস্থা। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে, কেবল কয়েক সেকেন্ডের লেজার রশ্মি লক্ষ্যবস্তুতে পড়ার সঙ্গে সঙ্গে সেটি আকাশে বিস্ফোরিত হয়েছে। এই পরীক্ষাগুলো প্রমাণ করছে প্রযুক্তিটি যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য কার্যত প্রস্তুত। তবে এর সীমাবদ্ধতাও রয়েছে। ভারী বৃষ্টি, কুয়াশা কিংবা ধুলাবালি লেজারের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। এছাড়া লক্ষ্যবস্তুর ওপর একটি পরিষ্কার দৃষ্টিরেখা থাকা বাধ্যতামূলক। তাই যে কোনো পরিস্থিতিতে এই ব্যবস্থা ব্যবহার করা সম্ভব নয়। এই কারণেই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এখনও গুরুত্বপূর্ণ। অর্থাৎ আয়রন বিম হল একটি পরিপূরক প্রযুক্তি যা পুরো প্রতিরক্ষা নেটওয়ার্ককে আরও শক্তিশালী করে তুলেছে। বৈশ্বিক প্রভাব ও বিশ্লেষণ। এখন প্রশ্ন হচ্ছে, এর বৈশ্বিক প্রভাব কি হতে পারে? ইসরায়েলের মাধ্যমে বিশ্বকে দেখিয়েছে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র কেমন হতে চলেছে। যুক্তরাষ্ট্র, জার্মানি, দক্ষিণ কোরিয়া এবং ভারত সহ অনেক দেশ ইতিমধ্যেই এই প্রযুক্তিতে আগ্রহ দেখাচ্ছে। ভবিষ্যতে হয়তো যুদ্ধক্ষেত্র আর রকেট ও ক্ষেপণাস্ত্রের যুদ্ধ থাকবে না, বরং লেজার বনাম লেজার হবে আসল প্রতিযোগিতা। যুদ্ধক্ষেত্রে কয়েক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে কে আক্রমণ করবে আর কে প্রতিহত করবে। সবশেষে আসি আমাদের বিশ্লেষণে। আয়রন বিম শুধু ইসরায়েলের জন্য নয়, বরং গোটা সামরিক প্রযুক্তি বিশ্বের জন্য এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করেছে। এটি প্রমাণ করছে যুদ্ধক্ষেত্র ধীরে ধীরে সরে যাচ্ছে বারুদ ভিত্তিক অস্ত্র থেকে এনার্জি ভিত্তিক অস্ত্রে। একদিকে এটি ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার চাপ কমাচ্ছে, অন্যদিকে প্রতিরক্ষা শিল্পের নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এখন প্রশ্ন হল, আপনার কি মনে হয় ভবিষ্যতের প্রতিটি দেশই কি এই ধরনের লেজার প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে, নাকি এটি কেবল প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।